2019 সালের পর বৃহস্পতিবার প্রথমবারের মতো হোয়াইট হাউস সফরে আসেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। রাশিয়ার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার কারণে 2019 সালে তুর্কির কাছে F-35 যুদ্ধবিমান বিক্রি বন্ধ ঘোষণা করে আমেরিকা। ওভাল অফিসে এরদোয়ানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের আগে প্রেসিডেন্ট ট্রাম্প আশ্বাস দেন, এ নিয়ে বিরোধ অবসানের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখবেন তিনি। ট্রাম্পের এই আশ্বাসে সন্তোষ প্রকাশ করেন এরদোয়ান। বলেন, তুর্কি আমেরিকা সম্পর্ক একটি বিশেষ সময় পার করছে। তবে রাশিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় যোগ দিতে তুর্কির অস্বীকৃতি জানানো এবং উল্টো রাশিয়ার তেল কেনা আরও বাড়ানো নিয়ে নিজের অসন্তুষ্টি প্রকাশ করেন ট্রাম্প। গাজা যুদ্ধ বন্ধের বিষয়ে তিনি জানান, কাতার, সৌদি আরব সহ আরব দেশগুলোর সঙ্গে আমেরিকার আশাব্যঞ্জক আলোচনা চলছে।
They know what I want, and I think we can get that one done. I hope we can get it done. A lot of people are dying. But we want the hostages back. We don't want them back one this week, one in 2 months from now.
এ সময় বিভিন্ন দেশের উপর আরোপিত আমদানি শুল্ক থেকে প্রচুর রাজস্ব আসছে জানিয়ে সেই অর্থের একটি অংশ কৃষকদের জন্য ব্যয়ের পরিকল্পনার কথাও তুলে ধরেন ট্রাম্প।
And we're going to take some of that tariff money that we made, we're going to give it to our farmers who are for a little while going to be hurt until it kicks in, the tariffs kick into their benefit. So we're going to make sure that our farmers are in great shape because we're taking in a lot of money.
এছাড়া বুধবার টেক্সাসের ডালাসে আইসের কার্যালয়ে সংঘটিত বন্দুক হামলা নিয়ে এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট বলেন, আইসের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার জন্য উগ্র বামপন্থীরা দায়ী।
Who do you hold responsible for the uptick in left-wing violence in the country
Radical left rhetoric. The radical left is causing the problem. They're out of control. They're saying things, and they're really dumb people.
নিজেদের কর্মকাণ্ডের জন্য বামপন্থীদের ফল ভোগ করতে হবে বলে সতর্ক করেন তিনি।
They're not doing it, and they better not get them energized because it won't be good for the left. And I don't want to see that happen either. I'm the president of all the people.
Biden প্রশাসন জাস্টিস ডিপার্টমেন্টকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছে বলে আবারও দাবি করেন ট্রাম্প। সাবেক FBI director James কমির বিরুদ্ধে অভিযোগ দায়েরের সিদ্ধান্ত ডিওজের বলে মন্তব্য করেন তিনি।
They're going to make a determination. I'm not making that determination. I think I'd be allowed to get involved if I want, but I don't really choose to do so. I can only say that Comey's a bad person. He's a sick person. I think he's a sick guy, actually.
সরকারি কার্যক্রমে অচল অবস্থা তৈরি হলে গণহারে ছাঁটাইয়ের হুমকি দিয়েছে হোয়াইট হাউস। বৃহস্পতিবার গণমাধ্যমের হাতে আসা নথি থেকে জানা যাচ্ছে, বুধবার বিভিন্ন ফেডারেল সংস্থাকে OMB director Russell ভট গণছাঁটাইয়ের জন্য প্রস্তুতির নির্দেশ দিয়েছেন, যেখানে বলা হচ্ছে কংগ্রেসের ডেমোক্রেটরা সমঝোতায় এলে এই ছাঁটাইয়ের প্রয়োজন হবে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সম্ভাব্য শাটডাউনের জন্য নীল শিবিরকে দুষছেন।
যদিও এদিন ডেমোক্রেটিক কংগ্রেশনাল নেতাদের সঙ্গে বৈঠকে বসার কথা ছিল তার, যা ট্রাম্প বাতিল করেছেন ফলপ্রসূ না হওয়ার অজুহাতে। এদিকে গণছাঁটাইয়ের হুমকিতে ক্ষোভ জানিয়েছে নীল শিবির। Senate minority leader Chuck Schumer মনে করেন, এই উদ্যোগে ভয় দেখাতে চাইছে ট্রাম্প প্রশাসন। ওদিকে House minority leader Hakeem Jeffries ভটকে অশুভ রাজনৈতিক শক্তি হিসেবে উল্লেখ করেছেন।
আগামী ৩০শে সেপ্টেম্বর শুধু চলতি অর্থ বছরের সমাপ্তি হচ্ছে না, সেই সাথে সরকার সচল রাখার সময়সীমাও শেষ হচ্ছে। এর মাঝে কংগ্রেসে দ্বিদলীয় সমঝোতা না হলে আগামী বুধবার প্রথম প্রহর অর্থাৎ ১ অক্টোবর থেকে শাটডাউনে পড়বে দেশ। হাতে আছে দিন পাঁচেকের মতো, কিন্তু কংগ্রেসে উভয় পক্ষকে নিজ নিজ অবস্থানে অনড় দেখা যাচ্ছে। কেউ কোনো ধরনের ছাড় দিতে রাজি নয় বলে সাফ জানিয়ে দিয়েছে। এর মাঝেই বৃহস্পতিবার গণমাধ্যমের হাতে আসা নথি থেকে জানা যাচ্ছে, বুধবারই ফেডারেল সংস্থাগুলোকে Office of Management and Budget Office বা OMB director Russ Vought গণছাঁটাইয়ের জন্য প্রস্তুতির নির্দেশ দিয়েছেন, যেখানে বলা হচ্ছে কংগ্রেসে ডেমোক্রেটরা সমঝোতায় আসলে এই ছাঁটাইয়ের প্রয়োজন হবে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সম্ভাব্য শাটডাউনের জন্য নীল শিবিরকেই দুষছেন। ওভাল অফিসে তুর্কির প্রেসিডেন্টের সাথে বৈঠকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ডেমোক্রেটরা অপব্যয় করতে চায়, তারা অবৈধ অভিবাসীদের জন্য অর্থ বরাদ্দ রাখার আবদার করছে। যদিও এদিন ডেমোক্রেটিক কংগ্রেশনাল নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে বসার কথা ছিল তার, যা ট্রাম্প বাতিল করেছেন ফলপ্রসূ না হওয়ার অজুহাতে। এদিকে গণছাঁটাইয়ের হুমকিতে ক্ষোভ জানিয়েছে নীল শিবির। Senate minority leader Chuck Schumer মনে করেন, এই উদ্যোগে জনগণকে ভয় দেখাতে চাইছে ট্রাম্প প্রশাসন, কিন্তু জনতা জানে তারা কি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এবং সামনে কি আসছে। ওদিকে House minority leader Hakeem Jeffries ভটকে অশুভ রাজনৈতিক শক্তি হিসেবে উল্লেখ করেছেন। বৃহস্পতিবার ক্যাপিটল হিলের এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, আমেরিকার জনগণকে কষ্ট দেওয়ার প্রবণতা গ্রহণযোগ্য হতে পারে না। রিপাবলিকানরা সেই দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিতে যাচ্ছে বলে মনে করেন তিনি। জেফ্রিজ বলেন, লাল শিবিরের হাতেই হাউস, সেনেট এবং প্রেসিডেন্সি, তারা চাইলে জনগণের দুর্ভোগ এড়াতে পারে। এ সময় মেডিকেড সহ জনসেবামূলক খাতে বরাদ্দ অব্যাহত রাখতে ট্রাম্প প্রশাসনের প্রতি আহ্বান জানান তিনি। শাটডাউনে অনেকেই চাকরি হারাবে, রাজনৈতিক দ্বন্দ্বের বলি হবে কেন জনতা, এমন এক প্রশ্নের জবাবে হাকিম বলেন, ক্ষমতা গ্রহণের পর থেকেই এই প্রশাসন ফেডারেল কর্মীদের ছাঁটাই করে আসছে, যা ঠেকাতে কাজ করছে নীল শিবির।
এদিকে ফ্লোরিডার ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ডেভি ওয়েজারম্যান ব্লুমবার্গকে বলেছেন, গণছাঁটাইয়ের হুমকি অর্থনৈতিক অচল অবস্থা তৈরি করবে। সরকারি ব্যয় বিল পাশে দ্বিদলীয় সমঝোতায় গুরুত্ব দিয়ে তিনি বলেন, স্বাস্থ্যের মতো মৌলিক নাগরিক সুবিধা নিশ্চিতে রিপাবলিকানদেরই এগিয়ে আসতে হবে।
আমেরিকায় টিকটকের কার্যক্রম সচল রাখার অনুমতি দিয়ে নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে আদেশে অ্যাপটির মালিকানা আমেরিকার বিনিয়োগকারীদের হাতে দেওয়ার কথা বলা হয়েছে। মূল প্রতিষ্ঠান বাইটড্যান্সের কাছ থেকে মালিকানা হস্তান্তর করতে চায়নার সরকারের চূড়ান্ত অনুমোদন প্রয়োজন হবে। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানান, ভিডিও শেয়ারিং অ্যাপটির মূল্য প্রায় $14 বিলিয়ন।
চায়নার মালিকানাধীন ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটকের আমেরিকার কার্যক্রম দেশীয় এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছে বিক্রি করার পরিকল্পনার কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপটির আমেরিকার অপারেশনটি ক্রয়ে ইচ্ছুক বিনিয়োগকারীদের 2024 সালে গৃহীত আইন অনুযায়ী শর্ত পূরণ করতে হবে বলে জানিয়েছে রয়টার্স। ওই আইন অনুযায়ী চায়না মালিকানা না ছাড়লে টিকটকের আমেরিকার কার্যক্রম নিষিদ্ধ করার শর্ত আরোপ করা হয়।
Kings and all of the top leaders in the Middle East, and we had also a very good conversation with Bibi Netanyahu.
Oval অফিসে টিকটক বিক্রি বিষয়ে একটি নির্বাহী আদেশে সই করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ সময় তিনি বলেন, টিকটকের মালিকানা বিষয়ে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়েছে। টিকটকের আমেরিকার কার্যক্রম বিক্রি বিষয়ে চায়নার প্রেসিডেন্ট সায় দিয়েছেন বলেও জানান ট্রাম্প।
We talked about TikTok and other things, but we talked about TikTok, and he gave us the go-ahead. You know, it's run by American investors and American companies, great ones, great investors. The
TikTok বিক্রি বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগকে স্বাগত জানিয়ে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, আমেরিকায় টিকটকের মালিকানা ছাড়তে চায়নার কর্মকর্তারা রাজি না হলেও জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপটির কার্যক্রম বিষয়ে সিদ্ধান্তে আসা জরুরি হয়ে পড়েছে। দেশের মানুষের তথ্য ব্যাহত হয়ে যাওয়ার আশঙ্কা থেকেই আইন অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
Couldn't have done this without the president actually ushering this deal over the finish line. There was some resistance on the Chinese side, but the fundamental thing that we wanted to accomplish is that we wanted to keep TikTok operating, but we also wanted to make sure that we protected Americans' data privacy as required by law.
এদিকে টিকটকের মালিকানাকে কেন্দ্র করে চায়নার প্রেসিডেন্টের সাথে ট্রাম্পের ফোনালাপ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি বেইজিং। টিকটক বিক্রি বিষয়ে ট্রাম্পের নির্বাহী আদেশ বিষয়েও কিছুই জানায়নি ওয়াশিংটনে অবস্থিত চায়নার দূতাবাস। নির্বাহী আদেশে সই করার আগে দেশের প্রায় 170 মিলিয়ন টিকটক ব্যবহারকারীদের ধন্যবাদ জানান ট্রাম্প। প্রেসিডেন্ট নির্বাচনে দেশের টিকটক ব্যবহারকারীদের ভূমিকার কথাও জানান তিনি।
reason is that it's owned by Americans. It's and very sophisticated Americans and people that love the country and Very smart Americans, too. So they don't want anything like that to happen. Yes, please. Say, let's take all the juice out by raising interest rates.
এদিকে ওয়াশিংটন ডিসিতে হত্যাকাণ্ডসহ সুনির্দিষ্ট অপরাধের সর্বোচ্চ সাজা হিসেবে মৃত্যুদণ্ড কার্যকরের অনুমতি দিয়ে নির্বাহী আদেশে সই করেন ডোনাল্ড ট্রাম্প। অবিলম্বে এই নির্বাহী আদেশকে কার্যকরের আহ্বানও জানান তিনি।
Punishment, capital city, right? It's capital, capital, capital. But this is our capital city. We can't allow that to happen. People come in from Iowa to look at the Lincoln Memorial and they end up getting killed.
গত 4 সপ্তাহে ওয়াশিংটন ডিসির আইনশৃঙ্খলা পরিস্থিতির অভূতপূর্ব উন্নতি হয়েছে বলে জানান ট্রাম্প। বছরের পর বছর দেশের রাজধানীতে প্রতি সপ্তাহে খুনের ঘটনা ঘটেছে জানিয়ে ট্রাম্প বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির পরও অনেকে নাখোশ হচ্ছেন। চিহ্নিত বিদেশি সন্ত্রাসীদের প্রশ্রয় দিয়ে কিছু ব্যক্তি রাজনৈতিক ফায়দা লুটছেন বলেও অভিযোগ করেন তিনি। সন্ত্রাস বিরোধী লড়াইয়ে দেশের বেশিরভাগ মানুষ তার পক্ষে আছেন বলেও জানান president Trump।
We took the careers out of here, and they're now brought back to their homes, or they're in jail, or they're in a jail in another country, and hopefully they're not coming back.
ডালাসে আইসের আটক কেন্দ্রে হামলাকারীর সাথে রাজনৈতিক যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন homeland security secretary Kristi Noem. বৃহস্পতিবার ফক্স নিউজকে একথা জানান তিনি। আইস সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে জনবল বাড়ানোকে সর্বোচ্চ গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে বলেও জানান ডিএইচএস সেক্রেটারি। এদিকে বর্ডার জার টম হোম্যান জানান, তার 41 বছরের দীর্ঘ ক্যারিয়ারে এমন আশঙ্কাজনক আইনশৃঙ্খলা পরিস্থিতি কখনো দেখেননি।
প্রাণনাশের হুমকির মাঝেও সন্ত্রাসীদের নির্মূলে অবিচল থাকার প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প প্রশাসনের বর্ডার জার টম হোমেন। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে সংশয় জানিয়ে তিনি বলেন, বর্ডার জার হিসেবে দায়িত্ব নেয়ার পর বিভিন্ন ধরনের হুমকি পেয়েছেন। আইস সদস্যদের নিরাপত্তা ঝুঁকি অন্য যে কোনো সময়ের চেয়ে বেড়েছে জানিয়ে তিনি বলেন, 41 বছরের দীর্ঘ কেরিয়ারে এমন আশঙ্কাজনক পরিস্থিতি তিনি কখনোই দেখেননি। আইসের হাতে আটক ব্যক্তিদের মধ্যে 70%ই কোনো না কোনো অপরাধের সাথে জড়িত ছিলেন জানিয়ে টম হোমেন বলেন, আটক বাকি 30% বিরুদ্ধে অপরাধের অভিযোগ না থাকলেও জাতীয় নিরাপত্তার স্বার্থেই তাদের আটক করা হয়েছে। তিনি জানান, কমিউনিটিগুলোর নিরাপত্তা নিশ্চিতে আইস কর্মকর্তারা জীবনের ঝুঁকি মেনে নিয়েছেন। এদিকে টেক্সাসের ডালাসে আইস ডিটেনশন সেন্টারে বন্দুক হামলায় জড়িত ব্যক্তির পরিচয় শনাক্ত করেছেন স্থানীয় পুলিশ কর্মকর্তারা। হামলায় জড়িত 29 বছর বয়সী জশুয়া জন নিজের বন্দুকের গুলিতেই নিহত হয়েছেন বলে জানান তদন্ত কর্মকর্তারা। ডালাসের আইস কার্যালয়ে হামলার ঘটনায় উদ্বেগ জানিয়ে homeland security secretary Kristi Noem বলেন, এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কতটা ঝুঁকি নিয়ে কাজ করেন।
দেশকে সন্ত্রাসীদের হাত থেকে বাঁচাতে দায়িত্বশীল সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে ক্রিস্টি নোম বলেন, ডালাসের ঘটনায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উদ্বেগ জানিয়েছেন। আইসসহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে জনবল বাড়ানোকে সর্বোচ্চ গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে বলেও জানান ডিএইচএস সেক্রেটারি। এদিকে ডালাসের আইস কার্যালয়ে হামলাকারীর বুলেটে এন্টি আইস লেখা শনাক্ত করেছেন তদন্ত কর্মকর্তারা। এ বিষয়ে নোম বলেন, রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট কিছু ব্যক্তি দেশের আইনশৃঙ্খলা বিষয়ে বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছেন। ডালাসে হামলার সাথে রাজনৈতিক যোগসূত্র আছে কিনা তার তদন্ত করা হচ্ছে বলেও জানান তিনি। অন্যদিকে আইস কার্যালয়ে হামলার ঘটনাকে সহজভাবে নেয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন এফবিআইয়ের সাবেক কর্মকর্তা ক্রিস সুয়েকার। ডালাসে হামলাকারী রাজনৈতিকভাবে প্রভাবিত বলেও মনে করছেন তিনি। এফবিআইয়ের সাবেক এই কর্মকর্তা বলেন, ডালাসে আইস ফ্যাসিলিটি সেন্টারের কঠোর নিরাপত্তা ভেদ করে হামলাকারী জানান দিয়েছেন যে যে কেউ হামলার শিকার হতে পারে।
মিথ্যা বিবৃতি দেয়া এবং ন্যায় বিচারে বাধা দেওয়ার অভিযোগে সাবেক এফবিআই ডিরেক্টর জেমস কমিকে অভিযুক্ত করেছে ফেডারেল গ্র্যান্ড জুরি। অভিযোগ প্রমাণ হলে সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে কমির। বৃহস্পতিবার অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি এক্সে এক পোস্টে লিখেছেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। ক্ষমতার অপব্যবহার করে দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে জাস্টিস ডিপার্টমেন্টের অঙ্গীকার অবিচল। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, মামলায় কমির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করা কঠিন হতে পারে।
এফবিআই এর সাবেক ডিরেক্টর জেমস কমির বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের মামলা দায়ের নিয়ে বেশ কিছুদিন ধরেই নানা জল্পনা কল্পনা চলছিল। অবশেষে বৃহস্পতিবার তার বিরুদ্ধে ফেডারেল প্রসিকিউটরদের আনা তিনটি অভিযোগের মধ্যে দুটিতে তাকে অভিযুক্ত করেছে ফেডারেল গ্র্যান্ড জুরি। অভিযোগ দুটি হল মিথ্যা বিবৃতি দেয়া এবং ন্যায় বিচারে বাধা দেয়া। President Donald Trump James Comey সহ তার অন্যান্য রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে জাস্টিস ডিপার্টমেন্টকে দ্রুত ব্যবস্থা নিতে প্রকাশ্যে আহ্বান জানানোর কয়েকদিনের মধ্যেই এই ঘটনা ঘটল। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি লিখেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। এই অভিযুক্ত হওয়া প্রমাণ করে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে জাস্টিস ডিপার্টমেন্ট বদ্ধপরিকর। প্রেসিডেন্ট ট্রাম্পের রাজনৈতিক বিরোধীদের মধ্যে কমি এখন ফেডারেল অভিযোগের মুখোমুখি হওয়া প্রথম সাবেক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা। 2016 সালে ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় রাশিয়ার সঙ্গে আতাত করেছিলেন কিনা তা খতিয়ে দেখতে কমির নেতৃত্বেই প্রাথমিক তদন্ত শুরু করে এফবিআই। আর এটাই কমির বিরুদ্ধে ট্রাম্পের ক্ষোভের বড় কারণ, যার জেরে 2017 সালে কমিকে বরখাস্ত করেন ট্রাম্প। তার বিরুদ্ধে দায়ের করা মামলার আইনগত ভিত্তি নিয়ে সংশয় প্রকাশ করেন criminal defence attorney Shana Lloyd. এর আগে জেমস কমির বিরুদ্ধে মামলার বিষয়ে সংশয় প্রকাশ করায় নিজের মনোনীত ভার্জিনিয়ার ইস্টার্ন ডিস্ট্রিক্টের ইউএস অ্যাটর্নি এরিক সিবার্টকে তার পদ থেকে সরিয়ে দেন প্রেসিডেন্ট। এরপর ট্রাম্প তার সাবেক আইনজীবী এবং হোয়াইট হাউসের সহযোগী লিন্ডসে হেলিগানকে সেই পদে বসান।
সম্ভাব্য সরকারের অচলাবস্থা ঠেকাতে রিপাবলিকানদের আলোচনার টেবিলে ফিরে আসার আহ্বান জানিয়েছেন House Minority Whip Katherine Clark. বৃহস্পতিবার এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই আহ্বান জানান। এছাড়া ট্রাম্পের আমলে দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা এসেছে দাবি করে ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট আশঙ্কা করেন, ডেমোক্রেটদের কারণে অচলাবস্থা তৈরি হলে দেশের অর্থনীতি ব্যাপক ক্ষতির মুখে পড়বে।
হোয়াইট হাউস ও কংগ্রেসের মধ্যে সরকারের বাজেট পরিকল্পনা নিয়ে মতবিরোধের জেরে সম্ভাব্য শাটডাউনের মুখে সরকার। এরই মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ার করেছেন, যদি অচল অবস্থা তৈরি হয় তাহলে চাকরি হারাতে পারেন হাজার হাজার কর্মী। এ ঘোষণার পরই নাগরিকদের স্বাস্থ্যসেবা ও দৈনন্দিন ব্যয় নিয়ে উদ্বেগ জানান ম্যাসাচুসেটসের House Minority Whip Katherine Clark. White হাউসের গণছাঁটাইয়ের হুমকিকে দেশের কর্মীদের প্রতি জুলুম বলে দাবি করে ক্লার্ক বলেন, যারা ট্রাম্পকে নির্বাচিত করেছেন তাদেরই ক্ষতি করছেন তিনি। ক্লার্ক আরও বলেন, এমনিতেই মৌলিক চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে বহু পরিবার, তার ওপর এ ধরনের পদক্ষেপ তাদের জীবনকে আরও কঠিন করে তুলবে। দেশের নাগরিকদের কথা চিন্তা করে রিপাবলিকানদের আলোচনার টেবিলে ফিরে আসার আহ্বান জানান তিনি। অন্যদিকে ডেমোক্রেটদের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের আলোচনা বাতিলকে একটি কৌশলের অংশ হিসেবে দেখছেন আইডাহোর রিপাবলিকান কংগ্রেসম্যান রাশ ফুলচার। মেডিকেইড সুবিধা পেতে কাজের শর্ত বাতিলে ডেমোক্রেটদের পাল্টা প্রস্তাবের বিরোধিতা করে ফুলচার বলেন, রিপাবলিকানরা তাদের অবস্থানে অটল থাকবে, কারণ মেডিকেইড সংক্রান্ত জিওপিদের প্রস্তাব নাগরিকদের কাছে বেশ জনপ্রিয়। জর্জিয়ার রিপাবলিকান কংগ্রেসম্যান মাইক ললার জোর দিয়ে বলেন, শাটডাউন এড়াতে ডেমোক্রেটদের অবশ্যই এই ক্লিন সিআর বিলটিকে সমর্থন করা উচিত। তবে প্রশাসনের কর্মী ছাঁটাই পরিকল্পনাকে তিনি সমর্থন করেন না জানিয়ে ললার বলেন, বিলটি সেনেটে পাশ করে এই ধরনের পরিস্থিতি এড়ানো যেতে পারে। স্বাস্থ্যসেবা খাতে ডেমোক্রেটদের প্রস্তাবকে লজ্জাজনক ও হাস্যকর বলে সমালোচনা করেন হোয়াইট হাউসের ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট। তবে শাটডাউন এড়াতে দ্বিদলীয় একটি চুক্তি হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
বেকারত্বকে টেকসই উন্নয়নের সবচেয়ে বড় চ্যালেঞ্জ উল্লেখ করে Bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, যুবকদের অন্তর্ভুক্তি ছাড়া টেকসই উন্নয়ন ও বৈশ্বিক অগ্রগতি সম্ভব নয়। প্রযুক্তি উদ্ভাবনের সুফল লোভের প্রাচীরে আবদ্ধ না রাখতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। জাতিসংঘে সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইন বৈঠকে ডক্টর ইউনূস এসব কথা বলেন। এদিকে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কুপের সঙ্গে বৈঠকে Bangladesh এর গ্রামাঞ্চলে হিমাগার স্থাপনের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা।
It is also necessary to listen to young people.
More to better define programs that
new York এ যুবদের জন্য বিশ্ব কর্মসূচির ৩০তম বার্ষিকী উপলক্ষে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে আয়োজন করা হয় উচ্চ পর্যায়ের বৈঠক। এতে অংশ নেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন উচ্চ পর্যায়ের বৈঠকে আমন্ত্রণের জন্য চেয়ারপারসনকে ধন্যবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, যুব সমাজই বিশ্বে পরিবর্তনের এজেন্ট, তবে তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বেকারত্ব বলে জানান তিনি।
Lasting global progress cannot be achieved without youth inclusion. Technology, I repeat, technology is the language of the youth. I think this is a key issue when we are talking about youth. They are different, not like previous generations. They are a universal generation.
প্রধান উপদেষ্টা বলেন, যুবদের অধিকার, নিরাপদ স্থান ও সিদ্ধান্ত গ্রহণের সুযোগ দিতে হবে। আগামী প্রজন্মের সুরক্ষিত পৃথিবীর জন্য এসব সুযোগের বিকল্প নেই বলেও মনে করেন doctor Yunus.
Entrepreneurship is the future of the youth, not jobs. We keep talking about jobs. Empowered by the technology in the hands of the youth, it will be the creativity and entrepreneurship which will be the path of the young people. They are too big. Young people are too big to be kept within the boundaries of jobs.
পরে সেখানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থার আয়োজনে আরেকটি উচ্চ পর্যায়ের সাইডলাইন বৈঠকে অংশ নেন প্রধান উপদেষ্টা। মানবাধিকার নিশ্চিতে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান তিনি।
To protect your rights that you have been describing, and we are protecting all the movement that we have created over years. So how do you protect the or put the limits?
এদিকে জাতিসংঘ সদর দপ্তরে ডাচ প্রধানমন্ত্রী ডিক স্কুফের সঙ্গে এক বৈঠকে অংশ নিয়ে প্রধান উপদেষ্টা Bangladesh এর গ্রামাঞ্চলে হিমাগার স্থাপনের জন্য নেদারল্যান্ডসের সহযোগিতা কামনা করেন। পাশাপাশি নেদারল্যান্ডসের কৃষি প্রযুক্তির বিষয়েও আগ্রহ প্রকাশ করেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সদর দপ্তরে আলবেনিয়ার প্রেসিডেন্টের সাথেও সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। দুদেশের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তারা আলোচনা করেন। পরে Bangladesh এর শ্রম অধিকার নিয়ে আলোচনায় অংশ নেন ডক্টর ইউনূস। জাতিসংঘে Bangladesh এর স্থায়ী প্রতিনিধি আয়োজিত এই অনুষ্ঠানে শ্রম অধিকার রক্ষায় ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করেন বক্তারা। ডক্টর মোহাম্মদ ইউনূস তার সারাটি জীবন ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে তরুণ এবং যুব সমাজকে স্বাবলম্বী হওয়ার আহ্বান জানিয়ে আসছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশগ্রহণ করে আবারও তরুণ এবং যুব সমাজকে চাকুরির পেছনে না ছুটে নিজেদের স্বাবলম্বী হওয়ার আহ্বান জানালেন।
জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে শুক্রবার ভাষণ দিতে যাচ্ছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে তিনি অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম, অর্থনৈতিক পুনরুদ্ধার এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় গত ১৪ মাসে নেয়া নানা পদক্ষেপ তুলে ধরবেন। Bangladesh পুনর্গঠনে নেওয়া উদ্যোগ এবং রোহিঙ্গা সংকটের বিষয়টিও উঠে আসবে তার ভাষণে।
জাতিসংঘ সাধারণ অধিবেশনের এই বক্তব্যকে ঘিরে new York এর বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের মাঝে বেশ আগ্রহ দেখা দিয়েছে।
জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে প্রধান উপদেষ্টার ভাষণের প্রতি আগ্রহের কোনো কমতি নেই new York এর বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের মাঝে। তারা চান ডক্টর ইউনূসের বক্তব্যে Bangladesh এর নানা সমস্যা ও সমাধানের কথা উঠে আসবে, কারণ আন্তর্জাতিক মহলে আগামী নির্বাচনকে বৈধতা প্রদানের সরকারের কূটনৈতিক প্রচেষ্টা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই new York এর প্রবাসী বাংলাদেশিরা মনে করেন।
Bangladesh এর যেই সমস্যাগুলো আছে সেগুলো যদি ফুটিয়ে তুলে ধরতে পারেন, তাহলে আমার মনে হয় এবং আমাদের বিশ্বাস Bangladesh আগামীতে ভালো একটি জায়গাতে যাবে।
এছাড়া অনেকেই চান ফেব্রুয়ারির মধ্যে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, গ্রহণযোগ্য ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের সরকার তার প্রতিশ্রুতি বজায় রাখবে।
আমরা আশা করব যে একটা স্বতঃস্ফূর্তভাবে একটা নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারবে। বিশেষ করে আমার প্রবাসীরা বিগত ফ্যাসিস্ট আন্দোলনে আমাদের অত্যন্ত ভূমিকা ছিল।
প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের দাবি যে উনি যেন Bangladesh এ যেই ঘোষণাটা তিনি ইতিপূর্বে দিয়েছেন যে 2026-এর ফেব্রুয়ারির প্রথমার্ধে উনি নির্বাচন করবেন, সেই ওয়াদাটা যেন তিনি ঠিক রাখেন।
অনতিবিলম্বে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার আহ্বান জানান কেউ কেউ। নির্বাচনী ব্যবস্থার এই সংস্কার খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করেন তারা।
প্রবাসীরা নির্বাচন করতে পারবে এবং ভোট দিতে পারবে, সেই ব্যবস্থা যেন করতে পারে।
প্রবাসীদের 1 লক্ষ ভোট আছে, সেই ভোটও যেন সঠিকভাবে প্রবাসীরা দিতে পারে, কারণ এটা প্রবাসীদের প্রাণের দাবি।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে নয়, নোবেলজয়ী ডক্টর ইউনূসের বলিষ্ঠ নেতৃত্বে একটি সুখী, সমৃদ্ধ এবং বৈষম্যমুক্ত Bangladesh গড়ার স্বপ্ন দেখছেন মানুষ, এমনটাই মনে করেন বিএনপি চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স কমিটির মেম্বার গোলাম ফারুক শাহীন।
একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে Bangladesh আবার একটি গণতান্ত্রিক ধারায় ফিরে আসবে।
এছাড়াও ডক্টর ইউনূসের প্রতি বাংলাদেশি আমেরিকানরা দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন ও স্বনির্ভর Bangladesh গড়ে তোলার আহ্বান জানান। জাতিসংঘের এবারের ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এর নির্বাচন ও সংস্কারের নানা বিষয় বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন। এর মাধ্যমে Bangladesh এর জনগণের নানা চাওয়া পাওয়ারও প্রতিফলন ঘটবে, এটাই প্রত্যাশা।
জাতিসংঘকে আরও শক্তিশালী করার জন্য বিশ্ব নেতাদের ঐক্যবদ্ধ হওয়ার তাগিদ দিয়েছেন গণমাধ্যম কর্মীরা। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনের সংবাদ সংগ্রহ করতে আসা সাংবাদিকরা জানিয়েছেন, সংস্থাটির বর্তমান কার্যক্রম নানাভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে, ফলে এটিকে আরও শক্তিশালী করতে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা।
গত এক দশক ধরেই জাতিসংঘের কার্যক্রম নানাভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে। বিশেষ করে চাইলেই যে কোনো দেশ অন্য কোনো দেশে আক্রমণ করতে পারে। এক্ষেত্রে জাতিসংঘের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন ৮০তম সাধারণ অধিবেশন কাভার করতে আসা গণমাধ্যম কর্মীরা।
Voices to it, different countries, or they could get rid of the veto power. I think if the majority of member countries vote in favor of something, one country like China, the US, or Russia shouldn't be able to just vote it down just because they're a permanent member of the Security Council.
President Trump, when he addressed the UN, talked about the fact that he believes that the organization is ineffective and he is single-handedly solving a lot of wars and crises.
অনেকে বলছেন জাতিসংঘ অনেক কাজ করলেও গুরুত্বপূর্ণ অনেক ইস্যুতে সেটি দায়িত্বশীল ভূমিকা রাখতে পারছে না।
We can say that no progress has been made. There is a lot that has been done, but there is a long path going forward, to achieve those SDGs, to resolve these conflicts. And I think the United Nations can definitely play a very important role in bringing all this together.
The most important is to engage all the world in order to find the way of multilateralism in issues like peace and the war.
পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সংস্থাটি যদি যুদ্ধের মতো ভয়াবহ পরিস্থিতি নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে সারা পৃথিবীর মানুষের মৌলিক মানবাধিকার যেমন ব্যাহত হবে, তেমনি মানুষের আস্থা হারাবে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন গণমাধ্যম কর্মীরা।
Of course, people are expecting a lot from the UN, especially because of everything that is going on, the genocide in Gaza, and we see what's happening in Ukraine, in Sudan, in Yemen. So, yeah, I think it is also natural that we expect the UN as institutions can do a lot more.
এই যে ভূ রাজনীতি বা পৃথিবী মাঝে মাঝে উত্তপ্ত হয়, চলমান যুদ্ধ ঘটে, সে কোনো মানে ওই রকম অর্থবহ কোনো কাজ আমরা তার দেখি না। যখনই কোনো ঘটনা ঘটে তারা একটা বিবৃতি দেয়, একটা বাণী দেয়, তারপরে যেই সেই।
বিশ্ব নেতারা ঐক্যবদ্ধ হলেই কেবল জাতিসংঘ সবচেয়ে বেশি শক্তিশালী প্রতিষ্ঠানে পরিণত হতে পারে বলে মনে করেন তারা।
বিশাল এই মিডিয়া সেন্টারে জড়ো হয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা কয়েকশত গণমাধ্যম কর্মী। এর বাইরে জাতিসংঘের সদর দপ্তরের সামনে এবং চারপাশে পৃথিবীর বড় বড় মিডিয়া হাউসগুলো সরঞ্জাম নিয়ে আসছেন এবং তাৎক্ষণিকভাবে সংবাদ সরবরাহ করছেন এবং সম্প্রচার করছেন। এর মধ্য দিয়ে সারা পৃথিবীর মানুষ জানতে পারছে জাতিসংঘের এই ৮০তম সাধারণ অধিবেশনে প্রতিনিয়ত কি হচ্ছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।